ভাই।
হ্যাঁ বলো।
এই জায় নামাজটা কিনলাম, ঈদের নামাজ টামাজ পড়া হবে ওই কারণে। ভালো হয়েছে?
জায়নামাজ বেশ চকচকে, কিন্তু তাও ভালো হয়নি তো জায়নামাজ। এই জায়নামাজে নামাজ না পড়াই বেশি ভালো।
কেন ভাই নামাজ হবে না কেন? দোকানদার তো বললো ভালো, দামও বেশি নিল।
দেখো, জায়নামাজ হতে হবে একই রঙের অথবা কোনো নকশা নাই এরকম। কারণ তুমি যখন এই জায়নামাজে দাঁড়াবা, দেখো বিভিন্ন ধরনের কারুকার্য আছে এতে, এর দিকে চোখ যাবে আর নামাজের ব্যাঘাত ঘটবে। আর সব থেকে বড় ভয়ঙ্কর কি জানো? সেটা হচ্ছে যে এই জায়নামাজ যারা তৈরি করছে, কিছু অমুসলিম বা অসৎ ব্যবসায়ী যারা চাইছে আমাদের নামাজ না কবুল হোক, তারা সব সময় এই জাতীয় নকশা, ডিজাইন, ফুল এইসব তৈরি করছে এবং এর মাঝে এমনভাবে তৈরি করছে পুতুল বা যে কোনো মূর্তি, যেটা বাইরে থেকে দেখে সাধারণ মানুষের বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা কোনো মূর্তির ছবি বা কোনো পশু পাখি বা পুতুলের ছবি। এমনভাবে পুতুলটাকে বা মূর্তিটাকে তৈরি করছে মনে হবে যেন ফুল। মসজিদের জন্য, ইমামের জন্য, নিজের জন্য বা বাড়ির জন্য, যার জন্যই তুমি জায়নামাজ বা মুসাল্লা কেনো, খেয়াল রাখতে হবে সেই জায়নামাজ বা মুসাল্লার কোনো কারুকার্য যেন না থাকে আর একই রঙের হতে হবে।